হঠাৎ করেই রাজনৈতিক মহলে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে ঢাকা-১৮ আসনটি। চারিদিকে শক্ত গুঞ্জন, এই আসনে বিএনপি মনোনয়ন দিতে পারে জুলাই বিপ্লবের শহীদ মীর মুগ্ধর ভাই মীর স্নিগ্ধকে। সম্প্রতি তিনি বিএনপিতে যোগ দিয়ে ব্যাপক আলোচিত হয়েছেন। এদিকে জামাত শিবির সমর্থকেরা বলছেন, ঢাকা-১৮ আসনে বিএনপি যদি মীর স্নিগ্ধকে মনোনয়ন দেয়, সেক্ষেত্রে জামাতের উচিত হবে এই আসনে সাদিক কায়েমকে মনোনয়ন দেয়া, যার ফলে সারা দেশের আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকবে ঢাকা-১৮ আসন। শিবির ভক্তদের দাবি, বর্তমানে সাদিক কায়েমের যে পরিমাণ জনপ্রিয়তা, তাতে এখানে মীর স্নিগ্ধকে সহজেই হারাতে পারবেন সাদিক কায়েম। সেক্ষেত্রে জামায়াতও ঢাকার গুরুত্বপূর্ণ একটা আসন তাদের দখলে রাখতে পারবে। সাদিক কায়েমের অনেক সহযোদ্ধা আসন্ন নির্বাচনে এমপি ইলেকশন করবেন, অথচ সাদিক কায়েমকে পড়ে থাকতে হচ্ছে ছাত্র রাজনীতি নিয়ে, যে ব্যাপারে হতাশা প্রকাশ করেছেন তার ভক্ত সমর্থকদের একাংশ। তাদের দাবি, জনপ্রিয়তা থাকা অবস্থাতেই সাদিক কায়েমকে এমপি প্রার্থী করা উচিত জামায়াতের। সেক্ষেত্রে মীর স্নিগ্ধ যদি ঢাকা-১৮ থেকে নির্বাচন করে, তবে এখানেই সাদিক কায়েমকে মনোনয়ন দেওয়া উচিত হবে জামায়াতের। এদিকে অন্তত তিনজন পরীক্ষিত এবং ত্যাগী নেতাদের বাদ দিয়ে মীর স্নিগ্ধকে ঢাকা-১৮ আসনে মনোনয়ন দিতে পারে বিএনপি। অন্যদিকে গুরুত্বপূর্ণ এই আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনয়ন দিয়েছে অধ্যক্ষ আশরাফুল হককে। তবে জামাত যেহেতু সাংগঠনিকভাবে সুশৃঙ্খল একটা দল, সেক্ষেত্রে তারা দলীয় কোন্দল ছাড়াই প্রার্থী পরিবর্তন করতে পারবে। তাই ঢাকা-১৮-তে যদি মীর স্নিগ্ধ বিএনপির মনোনয়ন পায়, সেক্ষেত্রে এই আসনে জামাতের সবচেয়ে যোগ্য প্রার্থী হবেন ডাকসুর ভিপি সাদিক কায়েম। মীর স্নিগ্ধ এবং সাদিক কায়েমের সম্পর্ক বেশ ভালো, যার ফলে এই দুজনকে কেন্দ্র করে বেশ জমজমাট এবং বন্ধুত্বপূর্ণ একটা নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা হতে পারে ঢাকা-১৮ আসনে।